কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। দেখতে ভালো, গাইছে ভালো, আরো ভালো লুকাই তো যার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। পাখিটারে দিতে গিয়ে গানের বাইনা, তাছাড়া তো কারো বাড়ি যেতে চায় না। পাখিটারে দিতে গিয়ে গানের বাইনা, তাছাড়া তো কারো বাড়ি যেতে চায় না। টাকা পয়সা দিলে পাখি কত কি করে, টাকা পয়সা দিলে পাখি কত কি করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। পাখিটার ঠোঁটে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু। পাখিটার ঠোঁটে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু। যখন তখন পাখি পুইরা মারে, যখন তখন পাখি পুইরা মারে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। দেখতে ভালো, গাইছে ভালো, আরো ভালো লুকাই তো যার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। পাখিটার ভুলে গেছি।
এই মিয়া।
আটকায়।